আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জেটুয়া পশুর হাটের যে খামারি উপযোগী কুরাস এবং ফ্রিজিয়ান গরুগুলো রয়েছে, সেই গরুগুলো আজকের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলোর যে পাইকারি দরদাম সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন প্রিয় দর্শক, আজকের কালেকশনগুলো দেখেন,
কত রাম
শিং মাথা এবং চুটি দেখেন প্রত্যেকটা গরুর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরাস, কুরাস জাতের। ভাইজান, এটা কি দাঁতে আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁতের। মাংস কতটুকু হবে?
চার কাটা।
চার মণ।
চার কাটা। চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
এটা এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার। যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা?
এটা এক লাখ আঠারো উনিশ বাইশ এরকম বলতেছে, পঁচিশ না হলে আমাকে বেচার পারলাম।
ও ও আচ্ছা আচ্ছা, আপনারা পঁচিশ হইলে বেচবেন। আর চাচ্ছে আট, দাম বলছে আঠারো।
দাম চাচ্ছি পঁয়ত্রিশ বত্রিশ দাম চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে আছে?
ওটা ওটা দাঁতই নেই এখন।
এটা দাঁতিনি আনো।
ও, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ,
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের জেটুয়া বাজারের যে কালেকশনগুলো বরাবর দেখতে পাচ্ছেন। এখানে কুরাস চারটি আছে এবং ফ্রিজিয়ান আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন
দাঁত আছে, এটা দাঁত আছে।
দুই দাঁতের, এক দাঁতে, তাই তো?
হ্যাঁ,
এটা দুই দাঁত,
দুই দাঁত। আর এটা, এটা দাঁত,
ওটা দাঁতিনি,
এটা দুই, এটা দাঁতই নেই।
ও এটা দাঁতে নেই।
এটা দাঁতি
এটা কি ফ্রিজিয়ান না হলস্টাইন ফ্রিজিয়ান এটা?
হেরে যান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের। যাক মাশাআল্লাহ। এটা দাম কত চাচ্ছেন?
এটা একশো পঁচিশ চাচ্ছি
একশো পঁচিশ চাওয়া দাম, বেচা কিনা দাম?
চাওয়া দাম। ওই দশ দশ বাংতি করছে। আমাদের একটু খেয়াল আছে দশের পারে দুই হাজার দুই এক হাজার যাবে এই।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর পরবর্তী গরুটা?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ, বলতেছে বিশ বাংতি বলতেছে, কেউ পনেরো ষোলো এরকম বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, লাস্ট আপনি কত হইলে ছাড়বেন এটা?
বিশ বিশ হলে ছাড়বো।
বিশ। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের কালেকশন আপনারা দেখতে পেলেন জেটুয়া পশুর হাটের কালেকশন। প্রিয় দর্শক, এখানে ষাঁড় গরুর কালেকশনগুলো বেশি। এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু ষাঁড় গরুর কালেকশন রয়েছে বরাবর। দেখেন কুরবানি মডেলের দুটো গরু দেখতে পাচ্ছেন এখানে। দেখেন প্রিয় দর্শক, ছোট সাইজের আরো কিছু কালেকশন রয়েছে। দেখেন এই সাইডে কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে। দেখেন আজকের বাজারে
না না কোনো না,
যেগুলো সত্তর করে দাম চাওয়া আছে। দেখেন প্রিয় দর্শক, ব্ল্যাক কালার এবং লাল কালার সব ধরনের কালেকশনগুলো রয়েছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন প্রিয় দর্শক, আজকের কালেকশন ভরপুর কালেকশনগুলো দেখেন। এখানে একদম রেডি গরু দেখতে পাচ্ছেন লাল কালারে। দেখেন প্রিয় দর্শক, দেখেন বডি ফিটনেস সাইলের ভিতরে। দেখেন প্রিয় দর্শক, এখানে আরো কিছু কালেকশন রয়েছে।
আমি যেটা শুনি আবার করে ভাই গো।
এখানে আরো কিছু কালেকশন রয়েছে প্রিয় দর্শক, প্রত্যেকটা গরু এ টু জেড দেখাবো প্রিয় দর্শক দেখেন।
না এ আমি এক হাজার ঘুরে নিলাম। এ বলতেছে আমি তো জানি কত থাইলো।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জেটুয়া পশুরহাট, এটা অবস্থিত খুলনা বিভাগ সাতক্ষীরা জেলা তালা থানা। জেটুয়া পশুরহাটের যে কালেকশনগুলো আজকের বাজারের, এগুলো আপনাদের মাঝে তুলে ধরছি।
হ্যাঁ, পাঁচ হাজার।
বাজারে যে কালেকশনগুলো রয়েছে বরাবর সবগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
আচ্ছা সবাই কত দিছো?
আজকের ভিডিওটা যে রিল্যাক্স গড় ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক দেখেন, সব ধরনের কালেকশন রয়েছে আজকের বাজারে। দেখেন এখানে আরো কিছু রেডি গরু রয়েছে দেখেন প্রিয় দর্শক, ব্ল্যাক কালারের একটি গরু দেখেন, রেডি গরু। এখানে সায়েলের ভিতরে একটি গরু দেখেন, চুটি এবং শিং মাথা, কোথাও ভিডিওর ভিতরে জুম হচ্ছে না প্রিয় দর্শক, জুম করে দেখাচ্ছি না, দেখেন বরাবর। প্রিয় দর্শক এখানে গরুর মালিক বেচা কিনা, প্রিয় দর্শক এখানে গরুর মালিক বেচা কিনা করতেছে, সেই কারণেই কিন্তু কথা বলতে পারছি না আমি শুধু জাস্ট। ভাই কি অবস্থা, ভালো আছেন? এই লাল গরুটা দাঁতে নাই তো না?
দাঁত ফাঁক হয়েছে।
ও দাঁত ফাঁক হয়েছে। মাংস কতটুকু হবে? মাংস কতটুকু?
সাড়ে তিন
সাড়ে তিন মণ। কত কত দাম চাচ্ছেন এটা?
মাথা মাথাইয়া বড়
দাম চাচ্ছেন কত?
একশো বাইশ
একশো বাইশ। আর এটা লিগাল দামটা বলেন, লিগাল।
তাতে পঁচানব্বই, একশো তাতে পঁচানব্বই,
আপনি যদি লিগাল দামটা না বলেন কমেন্টস করি তারা উলট পালাট বলবে, ভাই কি ভিডিও করেন বোঝেন না, এই জন্য লিগালটা বলেন। এটা এটা
একশো দশ,
একশো দশ।
একশো পনেরো, একশো পনেরো, একশো দশ।
লাস্ট বেচা কিনা দাম কত হলে? একশো পনেরো, একশো দশ। আচ্ছা প্রিয় দর্শক দেখেন একশো পনেরো একশো দশের গরু। ওটা কি সাড়ে তিন মণ?
না, ওটা চার,
ওটা ওটা চার মণ। আর এটা?
ওটা তিরিশ কেজি, দশ কেজি কম।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখছেন সুটাম দেহর অধিকারী। প্রিয় দর্শক দেখেন চুটি এবং শিং মাথা দেখেন, চার মনের গরুটা দেখেন প্রিয় দর্শক,
মাথা
তোর দু লাখ টাকা লাভ হচ্ছে, তোর দু লাখ টাকা লস হচ্ছে, তো আমি শুনবো না।
পাছাগুলো দেখেন।
পয়সা নেবে।
আজকের ভরপুর কালেকশন গুলো দেখবো প্রিয় দর্শক দেখেন। প্রিয় দর্শক এখানে একটা লাল কালারের গরু দেখতে পাচ্ছেন।
দাম হয়েছে এটা ভাই?
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর।
কত দাম হয়েছে? আচ্ছা, আপনি তো ব্যাপারী না?
জি।
হেতেল পার্টির কোনো গরু নেই কালেকশন।
না,
প্রিয় দর্শক, এখানে পাবেন শুধু ব্যাপারীর গরু, দেখেন হাতে ধরে। কিন্তু এখানে লর্ডে যে গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো প্রিয় দর্শক, গড়। তো এখানে দেখেন ফ্রিজিয়ান, সরি ফ্রিজিয়ান না, সায়েল, এবং সায়েল গরুগুলোই এই লটে বেশি। দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ ভাই, এটার বয়স কেমন হবে ভাই? প্রিয় দর্শক, এখানে সবগুলাই বাছুর গরু এবং সায়েল জাতে দেখেন প্রত্যেকটা গরু ডিজাইন।
আমি দাঁড়িয়ে আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেটুয়া পশুর হাট, এটা হচ্ছে অবস্থিত খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুর হাটে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের কালেকশন গুলো দেখেন সায়ালের ভিতরে এবং কুরাস দেখেন ভাই সাহেব দাঁড়াও, দেখেন সায়াল, এটা সায়াল না?
ওই গরুওয়ালা ওই ভাই।
ও, গরুওয়ালা আপনি না তাই? আচ্ছা, গরুওয়ালা বেচা কেনার জন্য ব্যস্ত আসছে প্রিয় দর্শক, এই জন্য কথা বলার সুযোগ হচ্ছে না।
হ্যাঁ,
কি অবস্থা দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ দেশি, দেখেন এখানে সবগুলোই কিন্তু কুরাস, সায়াল, ফ্রিজিয়ান গড় মিলে রয়েছে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, আজকের বাজারের কালেকশন গুলো দেখেন, লেভেল টু লেভেল কালেকশন গুলো দেখেন। এ এটা বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি কত হলো
ও ওই জায়গায় কিনা বিষয় ওই জায়গায় ওই জায়গায় না, আমি গাড়ি আলা ভাই।
আপনি বলতে পারবেন না কত বিক্রি হলো? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখেন আজকের কালেকশন গুলো এ টু জেড আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক দেখেন পাছা এবং সব কিছু
তো সোদা কিছু তোর বাবা আসলে তুই টাকা নিলে তো
আরে এই হাটের কথা।
এই এটার কথা না তো।
দেখেন, প্রত্যেকটা গরু এ টু জেড ঘুরে ঘুরে দেখাবো প্রিয় দর্শক। দেখেন কালেকশন গুলো, এখানে আরো কিছু কালেকশন আছে প্রিয় দর্শক, সেগুলো আপনাদের দেখাবো।